আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি একটি পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা পাইকারি মূল্যে সমস্ত প্রকার ফার্নিচার গুলি ক্রয় করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আচ্ছা, আজকে আমার ভিউয়ারদেরকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের জিনিসপত্র দেখাবো সব।
আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ, আজকে আমরা এই টেবিল দিয়ে শুরু করবো, ডাইনিং টেবিল।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে? ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা ছয় চেয়ারের।
এটা কয় চেয়ার? ছয় চেয়ার, টেম্পার গ্লাস, ten milli temper glass থাকবে, রিং মডেল, সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ, ten milli temper glass.
এই ডাইনিং টেবিলটি দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট এক হাজার।
হ্যাঁ,
আর কিছু দেওয়া দেওয়া গেলে সামনে ঈদ উপলক্ষে এক হাজার।
জান আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম। হ্যাঁ
আর শুনলাম আর ডেলিভারি নাকি ফ্রি দিবেন আজকে, সারা বাংলাদেশে Free delivery.
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ডেলিভারি দিই।
তাহলে এই ডাইনিং টেবিলটি দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ, মাত্র তো তিরিশ,
আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
বিশ বছর গ্যারান্টি দিব।
বিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এক হাজার টাকা।
আর অ্যাডভান্স কিরকম নেবেন আপনারা? এক হাজার টাকা মাত্র দিলেই এক লাখ দুই লাখ টাকার মাল পড়ে যাবে, পাঠিয়ে দিবেন একবার হোম ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি মাল পৌঁছে যাবে, পৌঁছে যাবে। হ্যাঁ, একদম হোম ডেলিভারি।
ভিউয়ার্স, মাত্র এক হাজার টাকা দিলেই কিন্তু আপনারা ফার্নিচার গুলি পেয়ে যাবেন একবারে হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে। সামনে কোরবানি ঈদ উপলক্ষে এই অফারটি পাবেন। মাত্র তেত্রিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি।
হ্যাঁ,
এই ফুল বক্সটা খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা বিছনা করে কি কাঠে থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
বিশ বছর গ্যারান্টি থাকবে,
বিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে না?
লিখিত গ্যারান্টি।
আচ্ছা, মাত্র এটার দাম কত চাচ্ছেন?
তিরিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দেবেন? তাহলে উনত্রিশ হাজার।
হ্যাঁ, মাত্র উনত্রিশ হাজার।
মাত্র উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা লাভ খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এটা বিছনা গোড়া কি কাঠ থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা গোড়া আপনারা সবই আকাশমণি কাঠ দেন।
হ্যাঁ, সব আকাশমণি।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর।
বিশ বছর গ্যারান্টি। হ্যাঁ,
এটা দাম কত চাচ্ছেন?
মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার।
আর ডেলিভারি সারা বাংলাদেশে কোরবানি ঈদ উপলক্ষে হোম Delivery.
সারা Bangladesh free home delivery, free delivery. হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ জি, Round dining table.
কি রাউন্ড ডাইনিং টেবিল? দেখি একটা চেয়ার দেখি,
এই দেখেন চেয়ারগুলো,
এই যে চেয়ার, এটা এখনো কালার বার্নিশ দেখি করেন নাই, বিক্রি হওয়ার পর তারপর বার্নিশ টার্নিশ করে দিবেন।
না না, কালার বানিশ করা হয়নি, পরে আবার কখনো করে দিই। হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, আর কিছু দেওয়া যায় না?
হ্যাঁ, জান আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
মাত্র তেইশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস দেখতেছি, এটা কয় পাট?
এটা দুই পাঁচ।
দুই পাট, চার পাল্লা, চারটা পাল্লা না?
জি, চারটা পাল্লা থাকবে।
মাঝখানে দুটি ডয়ার, দুই পাশে দুটি পাল্লা, নিচে একটি দেখি একটা ডয়ার খুলেন তো দেখি, নিচে শাড়ি কাঠের ভিতরে না, এগুলা আকাশমণি কাঠের।
হ্যাঁ, শাড়ি কাঠ। জি,
খুলেন এই পাল্লাটা দেখি, ভিতরে আমার ভিউয়ার্সদেরকে দেখাই। এই যে দেখেন কাঠগুলা একদম শাড়ি কাঠের ভিতরে। এই ওয়াল শোকেসটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, মাত্র ছাব্বিশ হাজার।
এটার দাম কত যাচ্ছেন? মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আর ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। একবার হোম ডেলিভারি। ঈদ কুরবানি ঈদ উপলক্ষে এই অফারটি থাকবে কুরবানি ঈদ পর্যন্ত না?
হ্যাঁ, জি
মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি কিন্তু এখানে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, চাইনা মডেল।
জি, চায়না মডেল, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এই ড্রেসিং টেবিলটি কি কাঠের? আকাশমণি কাঠের।
হ্যাঁ
আচ্ছা, এটা কি মাঝখানে এখানে সাইডে একটা পিলার করছেন নাকি?
হ্যাঁ, শাহী পিলার।
শাহী পিলার, নিচে পাল্লা, মাঝখানে একটি ড্রয়ার, উপরেও একটি পাল্লা আছে অনেক বড়। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট দেবেন কত? এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার মাত্র।
দশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা আলনা দেখতেছি, আলনাটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা নিচে বক্স, উপরে আলনা, জুতার র্যাক সহ এই আলনাটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, জুতার র্যাক আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ,
আর এটা ডিসকাউন্ট কত দেবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট দিব,
এক হাজার। আর তাহলে দাম পড়ে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
বিহার সাত হাজার টাকা হলে জুতার র্যাক সহ আলনাটি পেয়ে যাবেন, বক্স আলনা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ওয়ার্ডরোব দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
দেখান তো দেখি,
হ্যাঁ দেখেন,
ভিতর কাঠ, সাড়ে কাঠ না?
হ্যাঁ, শাড়ি কাঠ, এই দেখ। জি,
এটা একটা পাল্লা দেখি, ভিতরে শাড়ি কাঠের ভিতরে উপরে কোট হ্যাঙ্গার আছে না?
হ্যাঁ,
কোট হ্যাঙ্গার অনেক জায়গা। এই ওয়ার্ডরোবটা এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, মাত্র বিশ হাজার।
এই ওয়ার্ডরোবটার দাম কত যাচ্ছেন? মাত্র বিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
আর ডিসকাউন্ট করে দিবেন এক হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, সারা Bangladesh free home delivery, বিশ বছর গ্যারান্টি থাকবে এগুলোর মধ্যে।
আর ডেলিভারি guarantee warranty কত দিবেন? বিশ বছর গ্যারান্টি থাকবে। মাত্র উনিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই ওয়ার্ডরোবটি এখান থেকে ক্রয় করতে পারবেন, অরিজিনাল আকাশমণি কাঠের। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা রাজকীয় মডেলের, এখানে কারুকাজগুলা কিন্তু অনেক সুন্দর ভাবে মিস্ত্রিবর্গ তাদের করেছেন। এই রাজকীয় মডেলের ওয়াল শোকেসটি, এটাও কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের এগুলা, মাত্র ছাব্বিশ হাজার।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? ছাব্বিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট,
আর ডিসকাউন্ট কত দেবেন? এক হাজার। আর ডেলিভারি কি করবেন?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি দিব।
হোম ডেলিভারি একবারে বাড়িতে পৌঁছে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন চারটি মাল নিব।
অন্তত তিন চারটি মাল নিতে হবে না? তিন চারটি মাল নিলে কিন্তু তারা হোম ডেলিভারিতে দিয়ে দিবেন। মাত্র পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ
পঁচিশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো একটা সাইড বক্স দেখতেছি, এই সাইড বক্স গুলা কি আপনি আলাদা বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা আলাদা বিক্রি করি, সাত হাজার করে বিক্রি করি।
এটি কত এই সাইড বক্স গুলা? হ্যাঁ, সাত হাজার টাকা।
সাত। হ্যাঁ, যান এক হাজার টাকা কম যাবো।
আর কিছু কমান দেয় না? ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা বিক্রি।
ছয় হাজার টাকা হলে কিন্তু এই সাইড বক্স গুলা এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা রাজকীয় এটা খাট দেখতেছি, এটা ভাইরাল খাট না?
হ্যাঁ, ভাইরাল খাট,
এই ভাইরাল খাটটি এই কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, দেখেন না,
সম্পূর্ণ আকাশমণি কাঠের, একদম ভাইরাল খাট, New model.
নিউ মডেল একদম।
এই খাটটি কিন্তু খুবই খুবই চলতেছে বর্তমানে। এই খাটটা দাম কত যাচ্ছে?
মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দিবেন? এক হাজার।
হ্যাঁ, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
আর কিছু দেওয়া হবে না? আর এক হাজার, মাত্র তেত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তো তিরিশ,
মাত্র তেত্রিশ হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ফ্রি হয়ে যাবে।
এখানে একটা তিন চাল দেখতেছি, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, একটা ফোম কাটিং এর ভিতরে কাজ করেছেন তারা।
হ্যাঁ,
এই তিন চাল মডেলের ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠের না?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মাঝখানে দুটি শাহী পিলার করছেন, আর দুই পাশে দুটি পাল্লা, মাঝখানে দুটি ড্রয়ার, দুই পা নিচেও দুই পাশে দুটি অনেক বড় পাল্লা আছে, মাঝখানে দুটি ওয়ার্ডরোব সিস্টেম ড্রয়ার।
হ্যাঁ, পাল্লা থাকবে,
খুবই খুবই সুন্দর এই তিন চাল মডেলের ড্রেসিং টেবিলটি, অনেকগুলো অপশন আছে। এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, মাত্র বিশ হাজার।
এই ড্রেসিং টেবিলটির দাম কত যাচ্ছেন? মাত্র বিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
আর ডেলিভারি ডিসকাউন্ট দেবেন না কিছু? উনিশ হাজার।
হ্যাঁ,
আর এক হাজার দেওয়া যায় না?
আচ্ছা, কুরবানি ঈদ উপলক্ষে রেখে দিলাম আরো এক হাজার টাকা।
আর এক হাজার, মাত্র আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এই তিন চাল মডেলের ড্রেসিং টেবিলটি কিন্তু পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই অফারটি কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে তারা দিয়েছেন, কোরবানি ঈদ পর্যন্ত পাবেন।
এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখেছি, এটা তো দুই রাউন্ড বারান্দা মডেলের নিউ না, এটাকে আলমারি মডেল,
হ্যাঁ, দুটো রাউন্ড বারান্দা মডেল। হ্যাঁ, আলমারি সিস্টেম,
আলমারি সিস্টেম। এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট করে দিবে এক হাজার, উনিশ হাজার।
হ্যাঁ, মাত্র উনিশ হাজার।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা ফ্রি হোম ডেলিভারি।
মাত্র উনিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখছি, এটা কি এক রাউন্ড?
হ্যাঁ, এক রাউন্ড।
ওটা দুই রাউন্ড, এটা কিন্তু এক রাউন্ড ড্রেসিং, এটাও কিন্তু আলমারি সিস্টেম।
হ্যাঁ, আলমারি
এই ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠের। এই যে মিনি একটি আলমারি পেয়ে যাবেন ড্রেসিং টেবিলের সাথে। এই ড্রেসিং টেবিলটি দাম কত চাচ্ছেন?
মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব।
আর ডিসকাউন্ট কত দিবেন? মাত্র আঠারো হাজার।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার।
আর কিছু দেওয়া যায় না?
আরো এক হাজার দিলাম, সতেরো হাজার টাকা।
তাহলে মাত্র সতেরো হাজার। ভিউয়ার্স, মাত্র সতেরো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, গ্লাস মডেল এটা।
এটা আলমারি মডেল না?
হ্যাঁ, আলমারি মডেল, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটাও আলমারি সিস্টেম, এটাও আলমারি সিস্টেম।
জি,
ড্রেসিং টেবিল বিশাল একটি আলমারি পেয়ে যাবেন এখানে, আলমারি আর প্রয়োজন হবে না। ড্রেসিং টেবিলের সাথে আপনার তারা কিন্তু আলমারি সিস্টেম করেছেন। এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার।
ডিসকাউন্ট কত দেবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব।
দুই হাজার, তাহলে তেইশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কয় পার্টের?
হ্যাঁ, এটা তিন পাটের।
তিন পার্ট, আলাদা করা যায় না, পার্ট বাই পার্ট এটা আলাদা করা যায়, আর মাঝখানেও এক সাইড আলাদা করা যায়।
হ্যাঁ, এই যে উপরেও, এই দেখ। হ্যাঁ,
এটা আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত দেবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে যোগাযোগ আপনাদের সাথে করলে নিয়ে আসবেন না।
যোগাযোগ করতে পারবো আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে। হ্যাঁ।
আর আপনারা এসে দেখে শুনে ফার্নিচারগুলি ক্রয় করবেন। আর যদি আত্মীয় স্বজন আশেপাশে থাকে তাদেরকেও পাঠাইতে পারেন, অথবা ভিডিও কলেও আপনারা এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।